পৌরসভার পৌরপ্রধানের বিরুদ্ধে ধর্নায় বসলেন কাউন্সিলাররা বাসবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগের বিরুদ্ধে প্ল্যাকার্ড হাতে নিয়ে ধর্নায় বসলেন পৌর সদস্য সদস্যরা একগুচ্ছ অভিযোগ নিয়ে পৌরসভার পৌরপ্রধানের ঘরের সামনে ধর্নায় বসলেন পৌর সদস্য সদস্যরা পৌরসভার অর্ধেক মহিলা কাউন্সিলর ও অর্ধেক পুরুষ কাউন্সিলর মহিলাদের সঙ্গে ভালো ব্যবহার করা হয় না এই পৌরসভার উপপৌরপ্রধান প্রধান মহিলা তাকে জানানোর পর একবার সমস্যার সমাধান মিটেছিল আবার আগের মতো হয়ে যায় ওয়ার্ডে ঠিক মতন পরিষেবা দেওয়া হয় না তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় বোর্ড মিটিং এ আধ ঘন্টা মিটিং করা হয় মিটিং এ যে সমস্ত প্রস্তাব দেওয়া হয় সেগুলো কার্যকর হয় না দাসবেড়িয়া পৌরসভার পৌরপ্রধানের বিরুদ্ধে কাউন্সিলররা একাধিকবার অভিযোগ নিয়ে সরব হয়েছেন কবে মিটবে তাদের সমস্যা সেটাই এখন লাখ টাকার প্রশ্ন ব্যুরো রিপোর্ট বাংলা টিভি একাই একশো এবং দু হাজার বাইশ সালে আমাদের আবার নতুন বোর্ড হয়েছে এবং আমাদের পৌরসভার এটা সব থেকে ভালো জিনিস যে আমরা মহিলা এবং পুরুষ অর্ধেক অর্ধেক তো যে পৌরসভায় পুরুষ এবং মহিলা সমান সমান সেই পৌরসভায় সবথেকে নবণ্য কাজ হচ্ছে মহিলা কাউন্সিলরদের সম্মান করা যে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী আছে সেই রাজ্যের একটা পৌরসভায় একা একাংশ মহিলা কাউন্সিলার থাকা সত্ত্বেও আমাদের সাথে অতি দুর্ব্যবহার করা হয় আমাদের মনে হয় ডিআরডব্লিউ স্টাফ তাদের সাথে এরকম করা উচিত না এটা আমার বলা উচিত না আমরা ঘরে ঢুকতে পারি না দীর্ঘদিন আমরা ওয়ার্ডে কোনো পরিষেবা পাই না মূলত এটা আমার একা না আমার মনে হয় সমগ্র মহিলাদের সাথে আমার পেছনে যিনি বসেছেন তাকেও জিজ্ঞাসা করতে পারেন কুড়ি নম্বরের কাউন্সিলার আমাদের ঘরে ঢুকতে দেওয়া হয় না আমাদের ছাড়াই আমাদের স্টাফেরা কাজ করে নেয় মুষ্টিমেয় কিছু স্টাফ আছে যাদের দ্বারা পৌরসভার সমস্ত কাজটাও হয়ে যায় সাহেবের ঘরে আমরা ঢুকতে পারি না অতীব দুর্ব্যবহার এই জন্য আমরা ইচ্ছাকৃত আজকে এক বছর সমস্ত কাউন্সিলাররা নিজে থেকেই ঢুকি না তার এই দুর্ব্যবহারের জন্য আর সব থেকে বড় কথা আমাদের বোর্ড মিটিং হয় সেই বোর্ড মিটিংয়ে কোনো বিবিধ হয় না শুধু একটা মিষ্টির প্যাকেট হাতে ধরে দেওয়া এটা বোর্ড মিটিংয়ের রুলস নয় বোর্ড মিটিংয়ে যেটা আমরা বিবিধতা কাউন্সিলারদের বলি সেটা বাস্তবায়িত হয় না কেন হয় না বোর্ড মিটিংয়ে যদি বলি আমার ওয়ার্ডে কোনো এস্টিমেট পাশ হয়েছে কেন পাশ হয়েছে আমরা জানি না তার উত্তরটা আমাদের শুনতে হয় আমি আমার ক্ষমতা বলে করে দিয়েছি আমরা শুনুন আমরা মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি আর তিনি আমাদের দ্বারা নির্বাচিত চেয়ারম্যান তাহলে আমরা গ্রহণযোগ্য না তিনি গ্রহণযোগ্য আমরা তাকে চেয়ারম্যান সাহেব করেছি আর আমরা মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি যদি আমরা মানুষকে পরিষেবা দিতে না পারি তাহলে আমরা কিসের কাউন্সিলর তাহলে আমরা বসে যাচ্ছি ঘরে উনি একা ওনার মুষ্টিমেও কিছু স্টাফেদের নিয়ে পৌরসভা চালিয়ে যদি এটা এর প্রতিকার না হয় আমরা দীর্ঘদিন এই ধর্নায় করব আমরা পরিষেবা তাহলে বন্ধ করে দিই আপনাদের ভাইস চেয়ারম্যান তো মহিলা তাকে জানাননি যে চেয়ারম্যান বহুবার জানানো হয়েছে কোনো সুরা হয়নি প্রথম একবার সুরা হয়েছিল তাকে নিয়ে একসাথে আমরা করেছিলাম সংগঠন কিন্তু সেখানেও দেখলাম কোনো সুরাহা নেই আমরা তো নর্মাল আর আমরা সিআইসি প্রথম নেই আমাদের বলার একটাই দিন থাকে সেটা হচ্ছে বোর্ড মিটিং সারা মাসের ক্ষোভ প্রতিরোধ রাগ সবকিছু বলার থাকে বোর্ড মিটিংয়ে সেই বোর্ড মিটিং হয় তিরিশ মিনিট হাতে একটা মিষ্টির প্যাকেট দেওয়া হয় বোর্ড মিটিং শেষ এটা তো বোর্ড মিটিং রুলস নয় বোর্ড মিটিংয়ে পঁয়তাল্লিশ মিনিট বিবিধ করতে হয় আমি আগের বোর্ড থেকে আছি এটা আমার দুটো প্রশাসনিক বোর্ডও আমরা দায়িত্বে ছিলাম চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের প্রতি আপনার অনস্থান আনবেন এটা বলা যায় সেগুলো সকল কাউন্সিলররা আছে সে সকল কাউন্সিলাররা যেটা বলবেন আমি তো তাদের থেকে আলাদা নই আমরা একটা পিটিশন রেডি করেছি আমরা চাই দল হস্তক্ষেপ দল করুন এইভাবে চলতে পারে না দীর্ঘদিন ওয়ার্ডে পরিষেবা বন্ধ মুখ দেখে দেখে কাউন্সিলরদের কাছে দেওয়া হয় ওয়ার্ডে সুপারভাইজার থেকে শুরু করে সবাই আমাদের অসম্মান করে কেন করে যে তারা চেয়ারম্যান সাহেবের কথা শোনে তাহলে কাউন্সিলারের কোনো দরকার নেই তাহলে আমাদের ওয়ার্ডের কাউন্সিলার যারা ঘর ঘর গিয়ে কাজ করে এবার আমরা এত হেরেছি কেন তার বিচার কেউ করেছে আমরা তো পরিষেবা দিয়েছি আমাদের ওয়ার্ডে আপনি যত কাজ আছে আমরা আপনারা গিয়ে দেখুন যে আমরা বাড়ি থেকে বেরোই নাকি সবাই বাড়ি থেকে বেরোয় আমাদের হাজবেন্ডরা কাজ করেন আমরা নিজেরা রাস্তায় নেমে কাজ করি তাহলে আমাদের প্রতি এত অনাচার কেন এইটা আমাদের মহিলাদের প্রতি এত অনাচার কেন এইটা আমাদের সব থেকে বড় কথা কি নাম দিদি সুমিতা কুমার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলার মূলত আমরা আজকে এসেছি চেয়ারম্যানের সামনে ঘরে ধরনের কর্মসূচিতে অবস্থান করছি আমরা একদম সাইলেন্টলি করবো কোনো স্লোগান নয় কোনো হইচই নয় এবং আমরা রাস্তা ধারেও করিনি আমরা এখানে চেয়ারম্যানের ঘরের সামনেই বসেছি মূলত আমাদের দীর্ঘদিনের যে সমস্ত দাবিগুলো নিয়ে আমরা বোর্ড মিলে বহুবার সচ্যা রয়েছি তার মধ্যে প্রথম কাজ প্রথম প্রথম হলো আমাদের ওয়ার্ডের যে সমস্ত কাজ হয় সেই ওয়ার্ডের কাজ মুখ থেকে দেখা হয় দু তিনজন পেটোয়া কাউন্সিলর আছে

মিডিয়াকে দেখার উদ্দেশ্য আমাদের এটা কিছু করা নয় কি নাম আপনার আমার নাম তাপস মুখার্জি সিআইসি আইসি বাঁচবে বড় আজকে আমাদের যে আমরা নতুন বোর্ড আমরা গঠন করলাম যে আমরা বাইশ সালে এবার চব্বিশ সাল দু বছর তিন মাস হয়ে গেল আমরা বোর্ডে এসেছি আমাকে সিআইসি হেলথ স্বাস্থ্য দপ্তরটা দেওয়া হয়েছে দীর্ঘদিন ধরে আমি স্বাস্থ্য দপ্তর নিয়ে অনেক ছোটাছুটি করছি উন্নয়ন করার জন্যে কিছু ভালো যাতে কাজ করা যায় যেহেতু অনেকটাই পিছিয়ে রয়েছে আরও ভালো কাজ করা যায় যাতে যার ফলে আমি চেয়ারম্যান সাহেবের কাছে আসি এবং পৌরসভাতে আসে জানাই সেইভাবে আমার ঠিক কাজ হচ্ছে না যেমন আমি স্বাস্থ্য দপ্তরে গেলে আমাকে সেই কর্ম যারা আমার স্টাফেরা আছে তারা আমাকে বলে যে দিদি এই তো সামান্য স্যালারি পায় এই সারাদিন পরিশ্রম করি কিন্তু আমরা তো সেইভাবে পাচ্ছি না দিদি একটু দেখুন গেলেই বলছে তার জন্য চেষ্টা করছি আজকে দু বছর হয়ে গেল কিন্তু তার কোনো সদত্তর আমি এখনো পর্যন্ত পাইনি এবং উন্নয়নের যে কাজ আমাদের হেলথের যে উন্নয়ন তার জন্য দৌড়াদৌড়ি করছি কিন্তু সেটা আমি এখনও করে উঠতে পারিনি এটা হচ্ছে আমার কথা তার উপর যে আমার বাঁশ পৌরসভা শুধু হেলথ নয় আমার বাঁশ পৌরসভা সমগ্রটা নিয়ে সমগ্র যেটা আছে সকলকে নিয়ে আমরা চেয়ারম্যান সাহেবের কাছ থেকে এটুকু আশা করি যে আমরা যেহেতু কাউন্সিলার আমরা পৌরসভায় এলে যাতে তার কাছ থেকে আমরা একটু ভালো ব্যবহার পাই এটা আমাদের একটা সত্যি সবার মধ্যে একটা ক্ষোভ আছে কষ্ট আছে কেন আমরাও অনেক পুরনো দিনের আপনাদের দাবিতেই রয়েছে যে মহিলা কাউন্সিলরদের প্রতি অভাব্য আচরণ মানে এই বিষয়টা কি আরো সকলে আছে সবাই বলবে আমি একা নই আমার আরো মহিলারা বোনেরা আছে তারাও বলবে কি নাম দিদি ভাই আপনার আমার নাম মিজিৎসি ধর সিআইসি হেল